আসসালামু আলাইকুম দর্শক, আজকের ইউরোপিয়ান লিগর ইম্পর্টেন্ট ম্যাচ অকলর খবর। ইংলিশ ডার্বি চেলসি বনাম আর্সেনালর খেলার মাঝে আর্সেনাল 1-0 গোলে জিতছে। একমাত্র গোলদাতা মিকেল মেরিনো। গেছে তিন খেলা ধরে আর্সেনাল না জিতার কারণে আজকে জিতায় খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ আছিল, তারা আজকে ডার্বিটা জিতছে 1-0 গোলে। অন্য খেলায় টটেনহাম বনাম ফুলহামর মাধ্যমে খেলার মাঝে টটেনহাম 2-0 গোলে ফুলহামর লগে হারছে। গোল করছে রদ্রিগো এবং সেসেনিয়ান। অন্য খেলায় লিভারপুল এবং নিউক্যাসলের মাঝে খেলার মাঝে নিউক্যাসল 2-1 গোলে লিভারপুলের লগে জিতছে। যদিও লিভারপুল আরে কোনো সমস্যা নাই, কারণ পয়েন্ট টেবিলে তারা অনেক এগিয়ে। এখন হইল লিভারপুলের আর একটা খবর ভির্জিল ভান ডাইকরে লইয়া। ভির্জিল ভান ডাইক ও সিজনের লাস্টে যাওয়ার কি সম্ভাবনা বেশি। যদি যায়গি তে তারা লিভারপুলের বরুশিয়া দর্টমুন্ড থাকি চেষ্টা করবো নিকো স্লতের বেকরে আনার লাগি। বরুশিয়া দর্টমুন্ডের ডিফেন্স, নিকো স্লতের বেক খুব ভালো ডিফেন্স। ট্রান্সফারের বিষয়ে আর একটা নাম হও লাগে লুইস দিয়াস, লিভারপুলের স্ট্রাইকার লুইস দিয়াস। লুইস দিয়াসের নাম খুব শক্ত হয় শোনা যার বার্সার লাগি। বার্সা এসা লুইস দিয়াসরে আনতো নেক্সট সিজনের লাগি। দাম 70 থেকে 75 মিলিয়ন বোঝা যায়। বার্সা যদি ইকোনমিক্যালি এর ভিতরে পারে তাইলে লুইস দিয়াসরে আনার খুব ইন্টারেস্ট বার্সার। লুইস দিয়াস আবার খুব ইচ্ছা বার্সার খেলার, এখন বাদ বাকি বার্সার উপরে ডিপেন্ড করে। অন্যদিকে ইতালিয়ান লিগও গেছে কালকের খেলা 2-1 গোলে আরছে কমো এসি মিলানোর গেছে। এসি মিলান বনাম কমর খেলা আছিল। কমো সেস ফাব্রিগার টিম খুব বালা খেলে, এই বছর 2-1 গোলে পরাজিত হয়েছে। আর একটা খবর হইল, দীর্ঘ 2 বছর বাদে দেলে আলী মাঠও ফিরছিল গেছে কালকে, কিন্তু ফিরা বাদেও প্রথম ম্যাচেও লাল কার্ড খাইয়া বাইরে যাইতে হইছে। দেলে আলীয়ে কইছে কোনো সমস্যা নাই, হে আবার ফিরবো, আবার বালা করে খেলার চেষ্টা করবো। ইতালিয়ান লিগের অন্য খেলায় নাপোলি ভেনিসিয়া 0-0 গোলে ড্র হয়েছে, যার কারণে নাপোলি ইন্টার এবং নাপোলির ব্যবধানটা আরও বাড়ি গেছে। ইন্টার ইতালিয়ান লিগও 1 নম্বরে আছে, নাপোলি 2ও আছে। আজকের মেইন আকর্ষণ অ্যাথলেটিক মাদ্রিদ বনাম বার্সা। 4-2 করে অ্যাথলেটিক মাদ্রিদ হারছে, যে খেলার মাঝে আমরা সুন্দর সুন্দর গোল অকল দেখছি। 70 মিনিট পর্যন্ত অ্যাথলেটিক মাদ্রিদে খুব ভালো খেলছে। 2-0 গোলে 70 মিনিট পর্যন্ত আগুয়াইলে আছিল অ্যাথলেটিক মাদ্রিদ। অ্যাথলেটিক মাদ্রিদের দুই গোলের মাঝে প্রথম গোল হুলিয়ান আলভারেসর, সেকেন্ড গোল সরলতে দিয়েছেন 70 মিনিটও। এরপরে লেভানডস্কি 72 মিনিটও গোল দিয়া দলের সমতা আনইন। 78 মিনিটও ফেররান তোরেস, 92 মিনিটও খুব সুন্দর লামিন জামালের গোল এবং 98 মিনিটও ফেররান তোরেসর গোল। এই খেলা পরে অ্যাথলেটিক মাদ্রিদর লিগর অবস্থা এখন 3 নাম্বারও আসইন, 1 বার্সা, 2 মাদ্রিদ, 3 অ্যাথলেটিক মাদ্রিদ। আজকের খেলা জিতলে অ্যাথলেটিক মাদ্রিদর পয়েন্ট বার্সার সমান সমান হয়ে গেল নে, লিগর দৌড় অ্যাথলেটিক মাদ্রিদ আগুয়ে গেল নে। যদিও আজকে হারার কারণে অ্যাথলেটিক মাদ্রিদ অনেক কল্লামি গেছে, লিগ জিতা তার লাগে কঠিন হইয়া পড়ছে। আমরা জানি গেছে 2 দিন আগেও অ্যাথলেটিক মাদ্রিদ মাদ্রিদর গেছে হারার কারণে চ্যাম্পিয়ন লিগ থেকে বিদায় হয়ে গেছে। আজকে বার্সার লগে হারার কারণে লিগ থেকে অনেক পিছিয়ে গেছে। তে অ্যাথলেটিক মাদ্রিদের সপ্তাহটা খুব খারাপ সপ্তাহ, আজকেও জিতে জিতে আবার হারছে অ্যাথলেটিক মাদ্রিদ বার্সার গেছে। অবশ্য কিছু করার নাই, কারণ Lamine Yamal, Lewandowski, Ferran Torres, Pedri যখন তারা এক হইয়া খেলে তখন তারার লগে বেট করাটা অনেক কঠিন হইয়া পড়ে। আজকে আবারও বার্সায় দেখাইয়া দিছে, অ্যাথলেটিক মাদ্রিদের মাঠও গিয়া 2-4 গোলে বার্সা জিততে আইছে। আশা করি আজকের ভিডিও ভালো লাগছে, ফুটবলের নিউজ পাইছেন, ইলাখান নিউজ আরও পাইবা। আপনারা সকলে সাবস্ক্রাইব করবা এবং আমরা লগে থাকবা, ইনশাল্লাহ নিউজ পাইবা, ডেইলি ফুটবলের আপডেট পাইবা আমরা কাছে। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আগামী ভিডিও পর্যন্ত ইনশাল্লাহ দেখা হইব আমরা নেক্সট ভিডিওত। আসসালামু আলাইকুম।